নিয়ন্ত্রণ হারিয়ে সাত সকালে দ্রুত গতিতে ছুটে আসা স্করপিও গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে নদিয়ার কোতোয়ালি থানার পালপাড়া বারো নম্বর জাতীয় সড়কে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম সুজিত মাহাতো, বয়স ঊনপঞ্চাশ বছর। তার বাড়ি কোতোয়ালি থানার সুভাষনগর বারুইহুতা এলাকায়। এদিন সকালে বাড়ি থেকে বেরিয়ে রাস্তার ধারে বাস ধরার জন্য দাঁড়িয়েছিলেন সুজিত বাবু। আচমকা একটি স্করপিও গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে সুজিত বাবুকে ধাক্কা মারার পাশাপাশি রাস্তার ধারে একটি দোকান ভেদ করে গাড়িটি ঢুকে যায়। ঘটনাস্থলে গুরুতর আহত হন সুজিত বাবু।
ওই পালপাড়ায় গাড়ি ধরার জন্য দাঁড়িয়েছিল, উনি কাজে যায় ধুবুলিয়া মিলে, পালপাড়ায় সাইডে দাঁড়িয়েছিল, সেইখানে দাঁড়িয়েছিল পালপাড়ায়। দিয়ে ওখানে শুনলাম নাকি স্করপিও এসে নাকি মেরেছে, একটা টোটো ক্ষতি হয়েছে, আর ওনাকেও অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই হয়েছে এখন। এই।
স্থানীয়রা দেখতে পেয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে জেলা হাসপাতাল শক্তিনগরে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এবং এই দুর্ঘটনায় ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। High news network.